আমি মোহাম্মদ শাহনেওয়াজ, আসছি হচ্ছে পটিয়া থেকে। আমার মোবাইলের ডিসপ্লেটা চেঞ্জ করার জন্য পুরোপুরি। যতদিন আমি ফোন ইউজ করতেছি আর কি, ততদিন পর্যন্ত আমি একটা ট্রাস্টেড জায়গা খুঁজতাম আমি, যাতে আমার ফোনটা মানে একটা ট্রাস্টেড জায়গায় সার্ভিস করা যায়। ওই জন্য যখন আমি বিভিন্ন জায়গায় রিভিউ দেখতাম, রিভিউ দেখার পরে মানে ফেসবুকে আমি বেশিরভাগই যোগাযোগ করতাম। ফেসবুকে যোগাযোগ করে আমি জিজ্ঞাসা করতাম কত পড়বে। একদম মানে আমার একটা সার্ভিসিং কাজে সবচেয়ে বেশি সুবিধা হয় যাতে আমাদের মানে কাস্টমার কেয়ারটা ভালো থাকে। ওই কাস্টমার কেয়ারের কারণে আমি বারবার এখানে আসি।
আমি আসছি পাহাড়তলি থেকে, ওই মোবাইলের ডিসপ্লে নষ্ট হয়ে গেছে, ওইটা ঠিক করানোর জন্য আর কি। আমি প্রায় সময় আসি এখানে। সিপিআর সম্বন্ধে এখানে মার্কেটে এসে জানছি, তো প্রথমবার কাজ করানোর পর ভালো লাগছে। এখন সব যতবারই মোবাইলের প্রবলেম হয় এখানে আসি আর কি।